সীতাকুণ্ড উপজেলার ঐতিহ্যবাহী ইউনিয়ন কুমিরা, যার নামের সঙ্গে মিশে আছে এক নৈসর্গিক ইতিহাস। এখানে অবস্থিত চট্টগ্রাম থেকে সন্দ্বীপগামী মানুষের প্রধান পারাপারের স্থান কুমিরা সন্দ্বীপ ফেরিঘাট, বা স্থানীয়দের কাছে পরিচিত কুমিরা ঘাট নামে। বায়েজিদ ফৌজদারহাট লিংক রোড হয়ে যাত্রা শুরু, পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে যাওয়া সীতাকুণ্ডের কুমিরা ঘাট। আর ঢাকা চট্টগ্রাম রোড, সবুজে ঘেরা পাহাড়, রাস্তা আর মাঝখানে সবুজ ধানক্ষেত। সম্প্রতি যাত্রীদের যাতায়াত সহজ করতে নির্মাণ করা হয়েছে প্রায় 1 কিলোমিটার দীর্ঘ জেটি বা ব্রিজ, যা স্থানীয়দের কাছে কুমিরা ব্রিজ, ঘাটঘর ব্রিজ বা কুমিরা সন্দ্বীপ ফেরিঘাট ব্রিজ নামেও পরিচিত। এই জেটি শুধু সন্দ্বীপগামী মানুষের যাত্রাপথ নয়, এটি এখন হয়ে উঠেছে সীতাকুণ্ডের নতুন পর্যটন আকর্ষণ। এখানে যা দেখবেন, তীর থেকে সমুদ্রের দিকে ছুটে চলার দৃষ্টিনন্দন জেটিটির পশ্চিম প্রান্তে গিয়ে দাঁড়ালে মনে হবে আপনি যেন সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছেন। পরিষ্কার দিনে এখান থেকে দূরে দেখা যায় সীতাকুণ্ড সুউচ্চ পাহাড় শ্রেণী। সমুদ্রের বুকে দাঁড়িয়ে পাহাড় দেখার অভিজ্ঞতা এক কথায় অসাধারণ। এখানে দেখবেন বিশাল বিশাল জাহাজের সারি, শিপইয়ার্ড শ্রমিকদের ব্যস্ততা, জাহাজ কাটা চলছে, সন্ধ্যায় মাছ ভরা নৌকায় জেলেদের ফেরা আর পর্যটকদের হাঁটাহাঁটি আর আনন্দমুখর ঘাট। জেটির এক পাশে রয়েছে এলএনজি ঘাট, অন্য পাশে রয়েছে বিশাল জাহাজ কাটা শিল্প। জোয়ারের সময় জেটির শেষ প্রান্তে দাঁড়ালে মনে হয় আপনি যেন মাঝ সমুদ্রে ভেসে আছেন। আর ভাটায় যখন চর জেগে ওঠে তখন চারপাশের দৃশ্য হয়ে ওঠে অপূর্ব এক চিত্রপট। সূর্যাস্তের সময় নদীর জলে সোনালি আভা ছড়িয়ে পড়ে, ঢেউয়ের তালে তালে দুলতে থাকে নৌকাগুলি, আর বাতাসে ভেসে আসে হালকা লবণাক্ত গন্ধ। সব মিলিয়ে মনে হবে আপনি যেন প্রকৃতির হাতে আঁকা এক নির্জন কবিতার ভেতর দাঁড়িয়ে আছেন। ভ্রমণের ক্লান্তি মুছে ফেলতে ঘাটের পাশে ছোট ছোট টং দোকানে বসে এক কাপ চা খেতে পারেন। চাইলে নৌকায় চড়ে নদীর বুক ছুঁয়ে আসুন। সূর্যাস্তের আলোয় নদী আর মানুষের জীবন মিলেমিশে তৈরি করে এক অপূর্ব দৃশ্যপট। কুমিরাঘাট কেবল একটি পারাপার ঘাট নয়, এক অনুভব, এক শান্ত আশ্রয়, যেখানে শহরের কোলাহল থেমে যায় আর হৃদয় জেগে ওঠে নতুন করে। চট্টগ্রাম শহর থেকে এর দূরত্ব মাত্র 30 থেকে 32 কিলোমিটার এবং যেতে সময় লাগে আনুমানিক 1 ঘন্টা। আপনারা চাইলে সরাসরি অলংকার বা অন্য যে কোনো জায়গা থেকে 30-35 টাকা দিয়ে বাসে করে চলে যেতে পারেন এবং মেইন রোড থেকে আপনার কুমিরাঘাট পর্যন্ত 10-15 টাকা টমটমে করে চলে যেতে পারেন। বিকালের পর সূর্যাস্ত পর্যন্ত সময়টা এখানে অসাধারণ কাটে। প্রকৃতি, নীরবতা আর মানুষের জীবনের এক অনন্য মেলবন্ধন হলো কুমিরা ঘাট সীতাকুণ্ডে যেটি অবস্থিত। এখানে এলে বুঝতে পারবেন শুধু ভ্রমণ নয়, এটি এক মন ভরা অভিজ্ঞতা। ধন্যবাদ।